অনেকদিন আগের কথা, কোনো একটি গ্রামে এক গরিব কৃষক বসবাস করত। কৃষকের নাম ছিল মোহন। সে গ্রামের জমিদারের জমিতে কৃষিকাজ করত। সেখান থেকে যা টাকা পেত তা দিয়ে মোহন এবং মোহনের স্ত্রী রিনার কোনো মতে দুবেলার খাবার হয়ে যেত। একদিন মোহনের স্ত্রী রিনা বলল,
ওগো শুনছো, আজ রাতের জন্য কোনো খাবার নেই, এখন আমরা কি খাবো?
তুমি বলো, সারাদিন জমিদারের জমিতে কাজ করে যদি দুবেলা খাবার জুটাতে না পারি তাহলে আর কি করব।
তুমি এই কাজের পাশাপাশি অন্য কোনো কাজ করতে চেষ্টা করো।
আমি এই কাজ করেই তো সময় পাই না, অন্য কাজ কিভাবে করব। দেখি এই কাজের পাশাপাশি অন্য কোনো কাজ করতে পারি কিনা। আচ্ছা, তাহলে এক গ্লাস পানি দাও, পানি খেয়ে ঘুমিয়ে পড়ি। অনেক রাত হয়েছে তো, কাল আবার জমিদারের জমিতে কাজ করতে যেতে হবে। এসব কথা বলে তারা দুজন পানি খেয়ে ঘুমিয়ে পড়ে। পরদিন যখন সকাল হলো তখন মোহন ঘুম থেকে উঠে তার বউকে বলল, কই গো, কোথায় গেলে? আমি কাজে যাচ্ছি। শরীরটাও আজ ভালো লাগছে না।
তাহলে আজ তুমি কাজ যেও না।
আজ যদি কাজে না যাই তাহলে তো খালি পেটেই থাকতে হবে। আচ্ছা, তাহলে যাচ্ছি।
আচ্ছা, তাহলে দেখে শুনে যেও।
এ কথা বলে মোহন প্রতিদিনের মতো জমিদারের জমিতে কাজ করতে চলে গেল। উফ, আজ অনেক গরম পড়েছে, অনেক ক্লান্ত হয়ে গেছি। যাই, হাত পা ধুয়ে একটু বিশ্রাম করি, তারপর আবার কাজ করব। তারপর মোহন সেখানে হাত পা ধুয়ে একটি গাছের নিচে বিশ্রাম করতে গেল। তখন গাছের ঠান্ডা হাওয়ায় সে ঘুমিয়ে পড়ল। হঠাৎ সে একটি গরুর শব্দ শুনতে পায়। তখন মোহন ঘুম থেকে উঠে এদিক সেদিক দেখতে থাকে, সে কোনো গরু দেখতে পায় না। না, এদিক সেদিক তো কোনো গরুই দেখতে পাচ্ছি না, তাহলে গরুর শব্দ এলো কোথা থেকে? এর কিছুক্ষণ পর একটি গরু মোহনের কাছে আসলো। তখন মোহন দেখতে পেল সেই গরুটি পায়ের মধ্যে অনেক ব্যথা পেয়েছে, সেখান দিয়ে রক্ত বের হচ্ছিল। উফ, এই গরুটার পা দিয়ে তো অনেক রক্ত বের হচ্ছে। যাই, একটু ভালোভাবে কোনো কাপড় দিয়ে বেঁধে দিই, তাহলে আর রক্ত বের হবে না। তখন মোহন খুব দ্রুত একটি কাপড় দিয়ে সেই গরুটির পা বেঁধে দেয়। তারপর সেই গরুটিকে কিছু ঘাস খেতে দেয়। আচ্ছা, তুমি এখানে খাবার খেয়ে বিশ্রাম করো, এর মধ্যে তোমার মালিক এসে তোমাকে নিয়ে যাবে। যাই, আমি আমার কাজ করি, না হলে আবার জমিদার আমাকে টাকা দিবে না। আর জমিদার যদি টাকা না দেয় তাহলে কালকের মতো আবারও খালি পেটে ঘুমাতে হবে। এ কথা বলে মোহন আবারও তার কাজ করতে শুরু করলো।
মোহন কাজ শেষে সন্ধ্যায় যখন বাড়ি ফিরছিল তখন সে দেখতে পেল গরুটি সেই গাছের নিচে বসে আছে। এখন পর্যন্ত কেউ সে গরুটিকে নিতে আসছিল না। আরে, এখনো এই গরুটিকে কেউ নিতে আসছে না কেন? আবার সন্ধ্যা হয়ে যাচ্ছে। না, আমি এটাকে বাড়ি নিয়ে যাই। যেভাবে এটার পা জখম হয়েছে, যদি বাড়ি নিয়ে না যাই তাহলে রাতের ঠান্ডায় আরও অসুস্থ হয়ে যাবে। আর কালকে যদি কেউ এসে খোঁজ করে তাহলে তো দিয়েই দেব, আর না হলে আমি ওর দেখাশোনা করব। তাহলে ওকে নিয়েই যাই। এ কথা বলে মোহন সেই গরুটিকে বাড়িতে নিয়ে আসলো। তখন মোহনের স্ত্রী রিনা এসব দেখে বলল,
কি গো, আজ এত দেরি হলো কেন? এটা আবার কার গরু নিয়ে এসেছো? আর ওর পায়ে কি হয়েছে?
তখন মোহন রিনাকে সব কিছু খুলে বলল। রিনা এসব শুনে বলল,
হ্যাঁ, এই গরুটি বাড়ি নিয়ে এসেছো, খুব ভালোই হয়েছে, না হলে এটা এই রাতে কোথায় থাকতো?
তখন রিনা ওই গরুটির ক্ষত স্থানে ঔষধ লাগিয়ে দেয়। তারপর সেই গরুটিকে রেখে তারা খাবার খেয়ে সেই রাতে ঘুমিয়ে পড়ে। পরদিন যখন সকাল হলো তখন মোহন ঘুম থেকে উঠে রিনাকে বলল, ওগো শুনছো, আমি চাষের কাজে মাঠে যাচ্ছি।
গরুটার জন্য কিছু ঘাস কেটে দিয়ে যাও, না হলে তো সারাদিন কিছু না খেয়ে থাকবে।
তখন মোহন কিছু ঘাস কেটে গরুটিকে দিয়ে চাষের কাজে চলে যায়। এদিক দিয়ে রিনা তার ঘরের কাজ করতে ব্যস্ত হয়ে পড়ল। এভাবেই সেদিন কেটে গেল। পরদিন যখন মোহন জমিদারের জমিতে কাজ করতে গেল তখন লোকেরা দেখতে পেল একটি গরু তাদের জমিতে ঘাস খাচ্ছিল। তখন তারা বলল,
আরে আরে, এই গরু তো আমাদের সব ফসল খেয়ে ফেলছে, মারো ওটাকে, না হলে সব ফসল নষ্ট করে ফেলবে।
সব লোক মিলে ওই গরুটিকে মারতে লাগলো। তখন মোহন সেখানে গিয়ে বলল, আরে এই গরুটাকে এভাবে মারছো কেন? ছেড়ে দাও ওকে। তোমরা যেভাবে এটাকে মারছো তো মরেই যাবে। কথা বলে সে গরুটিকে নিয়ে মোহন বাড়ির দিকে রওনা হলো। এর কিছুক্ষণ পর মোহন বাড়িতে চলে আসলো। তখন মোহনের স্ত্রী গরুটিকে দেখে বলল,
আরে, আজ আবার আরেকটি গরু কোথা থেকে নিয়ে এসেছো?
তখন মোহন রিনার কাছে সব কথা খুলে বলল। রিনা এইসব শুনে বলল,
আমরাই তো দুবেলা ঠিকভাবে খাবার খেতে পাই না, আবার এই দুইটা গরুকে কিভাবে খাবার খাওয়াবো?
এখন এগুলোকে তো আর তাড়িয়ে দিতে পারি না। তাড়িয়ে দিলে হয়তো লোকের জমিতে যাবে, আবার লোকেরা ওদের মারধর করবে, হয়তোবা মেরেও ফেলতে পারে। এই নিয়ে তুমি কোনো চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। তখন থেকে মোহন আর রিনা মিলে সেই গরু দুটোকে খুব ভালোভাবে পালন করতে লাগলো। সে গরুগুলো থেকে যে দুধ পাওয়া যেত সেগুলো বিক্রি করে যা টাকা পেত তা দিয়ে গরুগুলোর খাবার আনতো।
রিনা আর মোহন জানত না যে ওই গরুগুলো জাদুর ছিল। যখন রাত হতো তখন একটি গরু সোনার এবং আরেকটি রূপোর গরুতে রূপান্তরিত হতো। একদিন সোনার গরু রূপোর গরুকে বলল,
মোহন আর ওর স্ত্রী আমাদের জন্য অনেক কষ্ট করে, ওদের জন্য আমার অনেক মায়া হয়। আমার ওদের জন্য কিছু করতে মন চায়।
তখন রূপোর গরুটি ওদের জন্য কিছু রূপোর কয়েন রেখে দেয়। পরদিন যখন সকাল হলো তখন রিনা ঘর থেকে বের হলো এবং দেখতে পেল কিছু রূপোর কয়েন পড়ে আছে।
ওগো শুনছো? তাড়াতাড়ি এদিকে এসো, দেখে যাও।
আরে এত চিৎকার করছো কেন? কি হয়েছে?
দেখো দেখো, এদিকে কত রূপোর কয়েন পড়ে আছে।
মোহন এগুলো দেখে আশ্চর্য হয়ে পড়ে।
আমাদের তো ভাগ্যই পাল্টে গেছে, আমরা এখন অনেক বড়লোক হয়ে গেছি। আমাদের কাছে এখন অনেক রূপোর কয়েন আছে।
এই গরুগুলো তো আমাদের ভাগ্যই বদলে দিয়েছে। প্রথমে ওদের জন্য কিছু করতে হবে। তখন মোহন সেই রূপোর কয়েনগুলো বাজারে নিয়ে যায় এবং বিক্রি করে যে টাকা পেয়েছে সেগুলো দিয়ে গরু দুটোর জন্য একটি সুন্দর ঘর তৈরি করে দেয় আর সারা মাসের খাবার একসাথে এনে দেয়, যাতে গরুগুলোকে খাবার খাওয়াতে কোনো সমস্যা না হয়।
আরে, ওরা নিজেদের জন্য কিছু না রেখে আমাদের জন্য সবকিছু খরচ করে ফেললো। আমার মনে হচ্ছে ওদের আরো বেশি বেশি সাহায্য করতে হবে, যাতে ওদের সব সমস্যা দূর হয়ে যায়।
তখন সোনার গরুটি মুখ থেকে সোনার কয়েন বের করে এবং রূপোর গরুটি রূপোর কয়েন বের করে দেয়। পরদিন সকালে যখন রিনা গোয়াল ঘর পরিষ্কার করতে আসে তখন সে দেখতে পেল অনেক সোনার কয়েন এবং রূপোর কয়েন পড়ে আছে। এগুলো দেখে রিনা অবাক হয়ে যায়। তখন রিনা মোহনকে বলল,
ওগো শুনছো? তাড়াতাড়ি এদিকে এসো, দেখে যাও। আমার কথা শোনো, এই সোনার কয়েন আর এই রূপোর কয়েনগুলো বিক্রি করবে, সেখান থেকে যা টাকা পাবে তা দিয়ে একটি জমি কিনে রাখবে, এতে আমাদের জন্যই ভালো হবে।
তখন মোহন সেগুলো বিক্রি করে অনেক বড়লোক হয়ে যায়। এরপর থেকে তাদের জীবনযাপন আরও সহজ হয়ে যায়। একদিন রাতে গরু দুটো একে অন্যের সাথে কথা বলছিল।
আচ্ছা, তুমি এখানে কিভাবে এসেছো আমাকে বলো, আমিও জানতে চাই। আমি প্রতিদিন দেখতাম মোহন অনেক কষ্ট করত। আমার মনে হলো ও অনেক ভালো লোক, তাই ওকে সাহায্য করার জন্য এখানে এসেছি। আর মোহন আমাকে খারাপ লোকেদের হাত থেকে বাঁচিয়েছে, এই জন্য আমি ওদের সাথেই থাকি।
তখন থেকে সেই গরুগুলো প্রতিদিন মোহনকে সোনার মোহর এবং রূপোর মোহর দিতে লাগলো।
সেগুলো দিয়ে মোহন গ্রামের লোকদের সাহায্য সহযোগিতা করতে লাগলো। তখন থেকে মোহনকে গ্রামের লোকেরা খুব ভালোবাসতে লাগলো। একথা যখন গ্রামের জমিদারের কানে যায়, তখন জমিদার মোহনের বাড়িতে আসে। মোহনকে বলে,
মোহন, তোমার এই দুটো গরু কি আমার কাছে বিক্রি করবে? আমি এই দুটো গরু কিনতে চাই।
না জমিদার বাবু, আমি এগুলো বিক্রি করতে পারবো না, এগুলো দিয়ে আমাদের সংসার চলে। তখন জমিদার রাগে ভাবতে থাকে,
কি, ও আমার মুখের উপর না বলে দিল? আমি আজকেই ওই গরুগুলো চুরি করে নিয়ে আসব, দেখি ও কি করে।
যখন রাত হলো তখন জমিদার মোহনের গোয়াল ঘরে আসলো।
আচ্ছা, তাহলে এই গরুগুলো যেগুলো মোহনকে প্রতিদিন সোনার কয়েন আর রূপোর কয়েন দেয়, এদের দিয়েই তো মোহন অনেক বড়লোক হয়ে গেছে। আমি আজকেই এই গরুগুলোকে চুরি করে নিয়ে যাব।
একথা বলে জমিদার যখন ওই গরুগুলোকে নিতে এলো, তখন একটি গরু জমিদারকে অনেক মারধর করতে থাকে।
আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো এখানে আসব না, আমার ভুল হয়ে গেছে।
তখন জমিদার সেখান থেকে ভয়ে দৌড়ে বাড়িতে চলে আসে এবং বলতে থাকে,
আজকে তো আমাকে এই গরুগুলো মেরেই ফেলেছিল, আমি আর কখনো ওই গরুগুলো চুরি করার কথা ভাববো না।
তখন থেকে মোহন আর তার স্ত্রী রিনা খুব সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি এ পর্যন্তই। আমাদের আজকের এই গল্পটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক করবে এবং তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।